আপনার সন্তানকে কীভাবে গড়ে তুলবেন এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসা যাক মূল টপিকে। আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তানকে ভালোভাবে মানুষ করতে। আমরা চাই সন্তানকে পৃথিবীর শ্রেষ্ঠ তৈরি করতে। আমরা সন্তানকে এমনভাবে মানুষ করব যেন সে সর্বদিক থেকে সফল হয়। এই ধারণা বা ইচ্ছা বর্তমানে প্রত্যেক মাতা পিতার মধ্যে রয়েছে, কিন্তু তার জন্যে আপনাকে জানতে হবে কিভাবে সন্তানকে প্রকৃতভাবে গড়ে তোলা যায়। একটা বাচ্চা জন্মাবার পর সে মাটির নরম কাদার মতন, তাই আপনি তাকে যে আকার দিবেন পরবর্তীকালে সে কিন্তু সেই রকম তৈরি হবে। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর। তাই আমরা যদি সন্তানকে ছোট থেকে প্রকৃতভাবে মানুষ করতে না পারি তাহলে সেটা আমাদের ব্যর্থতা। কারণ মাটির ডেলা যেমন শক্ত হয়ে গেলে তাকে কিছু করা যায় না, ঠিক তেমনই আপনি যদি ছোট থেকে আপনার সন্তানকে প্রকৃত শিক্ষা না দিতে পারেন তাহলে পরবর্তী সময় আপনি হাজার চেষ্টা করলেও তা সম্ভব হবে না। তাহলে আপনি কিভাবে আপনার সন্তানকে মানুষ করবেন তার কয়েকটা টিপস দিলাম। প্রথমত, আপনার সন্তান যখন কোনো কিছুর জন্য আবদার করবে তখন তাকে অপেক্ষা করান। যখনই বলল আপনি তখনই এনে দিলেন, এটা করা যাবে না। আজকে যদি সে বলে একদিন দুদিন তাকে অপেক্ষা করান, বলার সঙ্গে সঙ্গে যদি আপনি এনে দেন তাহলে তার চাহিদা আরও বাড়তে থাকবে। তাই সে প্রতিদিনই আপনার কাছে কোনো না কোনো কিছু আবদার করে বসবে। তার সেই সময় আপনি না দিতে পারলে তখন সে কান্না করবে, না হলে কিছু খাবে না, পড়াশোনাও বন্ধ করে দিতে পারে। তাই আপনার যতই সামর্থ্য থাকুক আপনি আপনার সন্তানকে অতিরিক্ত আবদারকে প্রশ্রয় দিবেন না। দ্বিতীয়ত, আপনার সন্তানের কাছে কখনোই কোনো কথা আলোচনা করবেন না। আপনি কি করছেন, কে কি আপনাকে বলল, এসব কথা আপনার সন্তানের কাছে আলোচনা করবেন না। এছাড়াও তাদের সামনে ঝগড়া গণ্ডগোল করা যাবে না। আপনার সাথে আপনার স্ত্রীর কোনো সমস্যা বা আপনার বাবা মায়ের সাথে কোনো ঝামেলার বিষয় যেন সন্তানদের কানে না পৌঁছায়। তৃতীয়ত, আপনার সন্তানের কাছে কারো নামে সমালোচনা করা যাবে না। এই মানুষটা খারাপ, ওই মানুষটা খারাপ, এসব কথা বলবেন না। সর্বত্র আপনাকে বলতে হবে সকল মানুষই ভালো। কোনো মানুষের উপর যেন তার রাগ বা ঘৃণা না জন্মাতে পারে। চতুর্থত, আপনার সন্তানকে বড়দের সম্মান দিতে শিখান। যেথা সম্পর্কের মানুষ তাকে সেইভাবে সম্বোধন করান, অযথা ভুল কিছু শেখাবেন না। তাছাড়া কোনো সম্পর্কের মানুষকে নাম ধরে ডাকা, তুই তুকারি, এগুলো একদম করতে দিবেন না। তাকে ছোট থেকেই শিখিয়ে দিন। আর আপনারাও এগুলো থেকে বিরত থাকুন, কারণ আপনার সন্তান আপনাদের থেকেই শিক্ষা গ্রহণ করবে। পঞ্চমত, আপনার সন্তানকে সর্বক্ষণ পড়াশোনা নিয়ে শাসন করবেন না। তার যখন পড়তে ইচ্ছা করবে তখন সে নিজে থেকেই পড়বে। আস্তে আস্তে সে বুঝতে শিখলে সে কিন্তু পড়াশোনার দিকে অগ্রসর হবে। তাই তার চাহিদার বিরুদ্ধে আপনি কিছু বলবেন না। একদিনে তাকে আপনি বিদ্বান করতে পারবেন না, তাই কোনো অবস্থায় তার উপর পড়াশোনা নিয়ে জোর করবেন না। ষষ্ঠত, আপনার সন্তানকে কখনোই বলবেন না যে অন্য ছেলেরা ভালো, সে খারাপ, অথবা অন্য বাচ্চারা ভালো পড়াশোনা করে, তারা তোর থেকে বেশি নম্বর পায়, ক্লাসে ফার্স্ট হয়, তুই কিছু পারিস না, এটা বলতে যাবেন না। এতে তার মানসিক দুর্বলতা প্রকাশ পাবে। সে কোনোদিনই তা আর পারবে না এবং সে মন থেকে তা বিশ্বাস করে নেবে। তাই আপনি আপনার সন্তানের প্রশংসা করবেন, আরও ভালো হবে একথা বলবেন। সপ্তমত, আপনার সন্তান যখন খাবার খাবে অথবা ঘুম থেকে উঠবে সেই সময়গুলোতে তাকে শাসন করবেন না। করতে গেলে তার মানসিক দিকটা অন্যরকম হয়ে যাবে, তাই এটা এড়িয়ে চলাই ভালো। অষ্টমত, ছোট থেকেই আপনার সন্তানকে মোবাইল ফোন, টিভি ইত্যাদি থেকে দূরে রাখার চেষ্টা করবেন। প্রয়োজনে আপনারা তার সাথে খেলাধুলা করবেন, তাকে গল্প শোনাবেন আর সর্বদা তাকে নিয়ে একটু বেড়ানোর চেষ্টা করবেন। নবমত, আপনার সন্তানকে কখনোই বলবেন না যে আপনার কত টাকা রয়েছে, সে বড় হলে এত।